এই পোকাটা বলে এমনই একটি পোকা যে পোকাটা সহজে চোখে দেখা যায় না। এই পোকা সম্পর্কে আপনি কি জানেন?
আমি যতটুকু জানি এই পোকা সম্পর্কে, যে এই পোকাটা ছোট হয়, এক কল মতো হয়। পোকাটা হালকা সবুজ ধরনের পোকা। এটা মাঝে যখন বয়স কম থাকে তখন একটু কম ডাকে, কিন্তু যখন বয়স বেড়ে যায়, পোকাটা পেকে যায়, তখন পোকাটা একটু বেশি ডাকে আর বিকট আওয়াজের শব্দ হয়। আর এরা ডাকার কিছুক্ষণ পরেই মারা যায়, মাঝে মধ্যে নিচে পাওয়া যায়, আর বেশিরভাগ পোকাই পাখি খেয়ে ফেলে। আমি যতটুকু জানি আপনাদের সামনে উপস্থাপনার চেষ্টা করেছি।
অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে এমন একটি ভিডিও উপস্থাপন করব, হয়তো আপনারা দেখতেছেন আমি শুধু গাছপালার পাতা দেখাচ্ছি, কিন্তু আসলে এটা দেখানোর ভিতরে একটা রহস্য আছে। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন কিনা জানি না, দেখতে পাচ্ছেন এক ধরনের একটা পোকার ডাক শোনা যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু এই পোকার ডাক সময় ডাকতে ডাকতে এত বিকট একটা আওয়াজ হয় যে আওয়াজটা শুনলে অবাক হয়ে যাবেন। আর এই পোকার ডাকটা আমি নেওয়ার জন্য অবস্থান করেছি বালিয়াকান্দি থানা, রসুলপুর গ্রাম এবং জেলা হলো রাজবাড়ী। রাজবাড়িতে অবস্থান করেছি। আসলে এই পোকাটা বলে এমনই একটি পোকা যে পোকাটা সহজে চোখে দেখা যায় না, এবং এই পোকা সম্পর্কে যতটুকু তথ্য আমি অনেকের কাছে জিজ্ঞেস করলাম, মানে সঠিক তথ্য কেউ বলতে পারছে না। এই যে সবুজ পাতা দেখতে পাচ্ছেন গাছের, এই সবুজ পাতার সাথে এই পোকাগুলি মিশে থাকে। এখন যখন পোকার মূল ডাকটি শুরু হবে, মূল ডাকটি শুরু হলে আমি আপনাদের সামনে ভিডিওটি উপস্থাপন করব, আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, এবার মনে হয় আপনারা একটু শুনতে পাচ্ছেন কেবল ডাকটি শুরু হলো। এই ডাকটি এভাবে শুরু হতে হতে বিকট আওয়াজে শুরু হবে। কেউ কেউ বলছে এই পোকার নাম সুতা কাটা। এখন দেখেন আস্তে আস্তে এই আওয়াজটি এত জোরে বাড়বে যে মনে হয় যে কান কালা হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখেন, আপনারা একটু খেয়াল করে দেখুন, দেখেন আস্তে আস্তে কিন্তু ডাক শুরু হয়ে গিয়েছে, খুব জোরে জোরে ডাকা শুরু করছে। কিন্তু এমনই একটা পোকা যে পোকাটা আপনার চোখে দেখা যায় না, পাতার সাথে নাকি মিশে থাকে। কেন মানে কোটি কোটি পোকা আছে, কোটি কোটি পোকা, প্রত্যেকটা গাছে যে কত পোকা আছে সেটা মানে অসম্ভব, কিন্তু এটা কিন্তু চোখে দেখতে পাচ্ছি না। আমি যেই কয়জনের কাছে জিজ্ঞেস করলাম সবাই বলছে যে আমরা চোখে সহজে দেখি না, তবে মাঝে মধ্যে দেখা যায় কেউ কেউ বলছে দেখতে সবুজ মতন, মাঝে মধ্যে দু একটা মাটিতে পড়ে থাকে। তা আসলে এটা কি পোকা যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যেহেতু এই পোকাটার নাম জানি না, এবং সবুজের সাথে মিশে আছে পোকাটি, যার কারণে পোকাটি ধরা পড়ছে না এবং চোখে ধরা যাচ্ছে না। একটু খেয়াল করে দেখুন যে কি জোরে জোরে ডাকছে।